আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই প্রচন্ড গরমের দিনে কলিজা ঠান্ডা করার মতো নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই প্রচন্ড গরমে মানুষ প্রায় নাজেহাল হয়ে যাচ্ছে, আর এই গরমের দিনে যদি এই কাঁচা আমের টক ঝাল মিষ্টির শরবত একবার পান করেন তাহলে ভেতর থেকে রিফ্রেশিং ফিল করবেন। আজকের আমার রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টির শরবত, যেটি এই প্রচণ্ড গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি দুপুরে পান করেন এই শরবতটি, তাহলে একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই কাঁচা আমের শরবতটি বানানো খুবই সহজ আর খেতেও খুবই মজার। বাড়ির ছোট থেকে বড় সকলেই এরকম একটা রিফ্রেশিং আমের শরবত খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি শরবতটি আমি কিভাবে বানাবো। তার জন্য প্রথমে দেখুন এখানে কাঁচা চারটে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব। এক থেকে দুবার খুব ভালোভাবে আমটাকে ধুয়ে নেওয়ার পর কড়ার মধ্যে পরিষ্কার জল দিয়ে এখানে আমটাকে সিদ্ধ করতে বসিয়ে নিয়েছি। যেহেতু কাঁচা আম সিদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগে না, তার জন্য আমি কড়ার মধ্যে এটা সিদ্ধ করে নেব। আপনারা যদি পারেন তো এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। আর এটা কিছুক্ষণের মধ্যে খুব ভালোভাবে জাল করে নেওয়ার পরেই দেখবেন কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে যাবে আমের। যখনই কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে এগুলোকে জল থেকে আমি ছেঁকে তুলে নেব। আর এখানে আমটাও পুরোপুরি খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন এখানে গায়ে ফাটও ধরে গেছে। তো এবারে দেখুন আমের খোসাটাকে কতটা সহজে ছাড়িয়ে নেওয়া যায়। তো এইভাবে আমার কাছে খুব সহজ মনে হয়, তার জন্য আমি খোসা সমেতই আম সিদ্ধ করে নিই। এতে করে খুব তাড়াতাড়ি আমগুলোকে ছাড়িয়ে নেওয়া যায়। তো এইভাবে করে আমি চারটে আমের খোসায় ছাড়িয়ে নেব। এখানে চারটে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমের যে বীজটা আঁটিটা আছে সেটাকে বাদ দিয়ে পুরো আঁশটাকে এখানে নিয়ে নেব। এই চারটে আম দিয়ে আপনারা চার থেকে পাঁচ গ্লাস ইজি আমের শরবত বানিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে প্রত্যেকটা আম থেকে আমের শাঁসগুলোকে নিয়ে আঁটিগুলোকে বাদ দিয়ে নিয়েছি। তো এইভাবে করে সমস্ত আমের যে পাল্পটা হয় সেটা নিয়ে নিয়েছি। এবারে এই আমের পাল্পটা দিয়ে টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত আপনাদের বানিয়ে দেখাবো। এখানে আমি আমের পাল্প নিয়েছি যেটা আমার এক কাপ পরিমাণে হয়েছে। দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি, আর এখানে এটাকে আরও ফ্লেভারফুল করার জন্য আমি কয়েকটা পুদিনার পাতা অ্যাড করে নিচ্ছি। এখানে আট থেকে দশটা পুদিনার পাতা অ্যাড করে নিয়েছি। মিষ্টির জন্যে এখানে অ্যাড করে নিচ্ছি হাফ কাপের একটু কম চিনি। যেহেতু কাঁচা অবস্থায় আম বেশ অনেকটাই টক হয়, তার জন্য এখানে মিষ্টির পরিমাণটা স্বাদ অনুযায়ী আপনাদের বাড়িয়ে কমিয়ে নিতে হবে। যেহেতু এখানে টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত বানাচ্ছি, তার জন্য এখানে একটা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে নিয়েছি। এর থেকে বেশি ঝালের পরিমাণ বাড়ানো যাবে না, তা না হলে শরবতটা খেতে বেশ ঝাল লাগবে। এর মধ্যে এক চা চামচ নর্মাল রেগুলার লবণ দিয়ে নিয়েছি। দিয়ে নিয়েছি one and half teaspoon bit লবণ। এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুন। আর এখানে যে আমটা সিদ্ধ করে রেখেছিলাম যে জলটা দিয়ে, সেই জলটা আমি একটু তুলে ঠান্ডা করে নিয়েছিলাম, এটা হাফ কাপ পরিমাণে অ্যাড করে নিলাম। এটাকে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
এখানে ব্লেন্ড করার পর দেখুন মাশাআল্লাহ রংটা কতটা সুন্দর এসেছে। এখানে ধনে পাতাটা দেওয়ার ফলে যেমন সুন্দর ফ্লেভার হয়েছে তেমন সুন্দর রং হয়েছে, আর পুদিনা পাতাটা দেওয়ার ফলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। এখানে আরও কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব, আর এর মধ্যে কয়েকটা বরফের টুকরোও অ্যাড করে নিচ্ছি। এবারে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই আমাদের এখানে শরবতটা একদম রেডি হয়ে যাবে। এখানে এটা আমের শরবতটাকে সার্ভ করার জন্যে গ্লাসটাকে একটু ডেকোরেশন করার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে এক চামচ রেগুলার লবণ নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছুটা পরিমাণ বিট লবণ আর কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে ওপর থেকে একটু লেবুর রস এইভাবে করে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে এই লঙ্কার মিশ্রণটা এর মধ্যে খুব ভালোভাবেই ধরে যাবে। এবারে কাঁচের গ্লাসটাকে এর মধ্যে উল্টে এইভাবে করে খুব ভালোভাবে কোডিং করলেই দেখুন কতটা সুন্দর কোড হয়ে গেছে। ঠিক একইভাবে অপর গ্লাসটাকেও কোট করে নেব। তো এখানে দুটো গ্লাসই রেডি হয়ে গেল। এখানে কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবতটা সার্ভ করার সময় গ্লাসের মধ্যে কয়েকটা বরফের টুকরো অ্যাড করে নিচ্ছি। এবারে যে আমের শরবতটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে নেব। তো দেখুন মাশাআল্লাহ রংটা কতটা সুন্দর এসেছে। এরকম ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একবার টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত পান করলে মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে। ওপর থেকে এখানে লেবুর একটা স্লাইস অ্যাড করে নিচ্ছি, এতে করে ফ্লেভারফুল খেতে লাগবে। তো এখানে আমার রেডি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের শরবত। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই লাইক করে দেবেন। এই প্রচণ্ড গরমের দিনে সকাল, দুপুর অথবা বিকাল যখনই এরকম একটা কাঁচা আমের শরবত আপনারা পান করবেন, ভেতর থেকে একটা রিফ্রেশিং ফিল করবেন। এই প্রচণ্ড গরমে একবার হলেও এই শরবতটি ট্রাই করে দেখতে পারেন, বাড়ির সকলে খুবই পছন্দ করবে। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।